তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে যে গাড়িটাতে কাজ চলছে এটা আমার এলাকারই গাড়ি, এলাকাতে কাজ হচ্ছে, মানে আমার বাসায় কাজ হচ্ছে। গাড়িটাতে কাজ করতেছি, ভিআইপি স্টার্টিং হবে এবং এটাতে ড্যাশবোর্ড ডেকোরেশন সব কিছু হবে। তো কাজের স্টার্টিংয়ের ভিডিওটা আলাদা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর ড্যাশবোর্ডের কাজের আলাদা ভিডিও আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাবো।
ভিতরে তো এগুলো তো অন্য কোনো জায়গায় যাবে না।
এখানে যেগুলো আছে সবই মানে কাজের মালপাতি, স্টকে মাল আছে, এটা আরও কুরিয়ারে আছে মাল, অর্ডার করে অনেকগুলো একবারে তো সব আসে। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে এখানে।
আপনারটা লেখি শুনেন, আপনারা তো ভালো।
লারি তো কর
ওখানে একটু মজা করছিলাম আমরা, এখন ঢালাইয়ের কাজ চলছে।
সব জায়গা বলে দে।
গল্পগুলো শুনেন, ভালো লাগবে।
হারা গেছে।
এখন আপনি দেখেন।
সর্বনাশ, অল্প টাকা যাবেন আর বাপ সাদারা যাত্রা। আমি তো বলছি ভাই, তোমার ভাই স্যার গেলে সব ভালো দিলে এই জন্য থানা আমার পরে বিয়া হবে। থানা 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 বললোই না, থানা
ইয়া বলে ইয়া ইয়া বলে ফেরোজা বলে
না রাজু
থানা।
বা বোন থাকবো
বলেছিল ঠিক আছে, দাঁড়াও মা দাঁড়াও। রাজু বিয়া করতে গেল, তে মেয়া সাল দেখতে গেল, যা দেখাল হচ্ছে শালিক। এখন শালিক দেখার পরে রাজু সেই মনে মধ্যে ফিলিং যে আমি বউ তো আমার হয়ে গেল।
হ্যাঁ, ওই যে ইয়াতে, ওই বাটনে
চাবিতে লক খুলে তো যে
বাটনে
লক
ডায়লগ মার, সবার একটু ডায়লগ মারতো।
এই তো ভাই বাসায় একটা গাড়ি ইস্টারিং করতেছি,
নাচ দাও নাচ দাও
বাসায় বাসায়। হ্যাঁ হ্যাঁ সানডে।
ও ঠিক আছে, নাচ দেয়।
হ্যাঁ
সরিও লাগছে দেখাও সরিও।
হ্যাঁ, অনেকদিন হলে যাওয়া হয় না, একটা কাজ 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 হবে হলে যাব।
হয় না না যাবে।
ফুল সেটা।
তো গাইস ভিডিওটা আপনারা দেখছেন, এতক্ষণ যা দেখলেন সব এগুলা আমরা কাজ কামের মধ্যে ছিলাম। এখন গাড়িটা কিন্তু মানে শুধু স্টার্টিংটা কমপ্লিট করেছি, গাড়িতে কিন্তু আরো অনেক কাজ বাকি আছে, মানে পুরো আরো দুই দিনের কাজ বাকি আছে আমাদের। কারণ গাড়ির ভিতরে সিলিং এর কাজটা চলতেছে, সিলিং এর কাজ হলে সিলিং হয়ে যাবে। আর ড্যাশবোর্ড, এখানে ড্যাশবোর্ড হবে, দুই সাইড ঘেরা হবে এই গাড়িটা। আগামীকালকে আপনারা হয়তো বা দেখতে পাবেন বিকেলের দিকে যে ভিডিওটা করব আমরা, আগামীকালকে চেষ্টা করব এটাকে আরো গেট আপ ফুল করতে। তো গাড়ির মালিক আমাদের এখানে আছেন, গাড়ির মালিক শিয়াব ভাই। শিয়াব ভাই আমাদের সাথে কথাই বলতে চাচ্ছে না। এই পাশে শিয়াব ভাই। শিয়াব ভাই চলে যাচ্ছেন কেন? এখানে আসেন, লজ্জা পাচ্ছেন নাকি? আপনি এরকম করছেন, খুব মানে কাছের মানুষ আমরা, এই কারণে। এরা তুমি কে কে হও শিয়াব ভাইয়ের?
ছোট ভাই।
ছোট ভাই তুমি? আর শিয়াব ভাইয়ের ছোট ভাই এখানে আছে, তার মানে গাড়ি কে চালাবে, তুমি না বড় ভাই? বড় ভাই চালাবে। আসো গাড়ি এখানে আসো, দেখো তুমি বসো তো, একটু কথা বলি তোমার সাথে, বসো। লজ্জা পাচ্ছো? কেউ গাড়িতে বলছে না, আল্লাহ আমি কোথায় যাব। তো যারা যারা ইস্টারিং করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইস্টারিং এর কাজ করা হয়। আমি তাহলে কেউ যেহেতু কথা বলতে যাচ্ছে না, ভিডিওটা এখানে শেষ করে দিতে যাচ্ছি। আমার সঙ্গে থাকবেন। পরবর্তী নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে।